আসসালামু আলাইকুম। এখন কথা বলবো স্টেট পেনশন নিয়ে। How much do you really know about state pension? State pension নিয়ে আমরা কতটুকু জানি? এই প্রশ্ন হচ্ছে যে what is the full rate for new state pension? New state pension full rate কত? দুইশো একুশ pound twenty pence a week. Anyone retired after April two thousand sixteen, new state pension and the full amount works out to এগারো হাজার পাঁচশো দুই পাউন্ড এ ইয়ার। দুইশো একুশ pound twenty pence a week. Second question like, how many qualifying year of national insurance contribution do you need to get the full new state pension? আপনার কত বছর ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন লাগবে? পঁয়ত্রিশ বছর কাজ করতে হবে ফুল স্টেট পেনশন পাইতে হলে। তবে সত্য হচ্ছে you can fill any gaps, your national insurance gap থাকে তাহলে আপনি এটা করতে পারবেন until two thousand twenty five পর্যন্ত। Normally you can only fill gaps from previous six years. Previous six years পর্যন্ত নর্মালি গ্যাপ ফিল করা যায়, কিন্তু সরকার সুযোগ দিচ্ছে এপ্রিল টু থাউজেন্ড পঁচিশ পর্যন্ত দুই হাজার ছয় থেকে যত গ্যাপ আছে সব গ্যাপ ফিল আপ করা যাবে। When was the first state pension payment? Start হয়েছে উনিশশো নয় সালে ফার্স্ট স্টেট পেনশন পেমেন্ট। এবং আরও কিছু যেগুলি আছে যেগুলো লেখছে যে universal state pension created, universal state pension created হয়েছে ন্যাশনাল ইন্স্যুরেন্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ অনুযায়ী এবং প্রথম পে করা হয়েছে উনিশশো আটচল্লিশ সালে। Women receive age of sixty and men sixty five. Pension triple lock কবে চালু হয়েছে? দুই হাজার এগারো সাল থেকে পেনশন ট্রিপল লক চালু হয়েছে। Triple lock guarantee the state pension rise each year by আড়াই পার্সেন্ট করে বাড়ে average wage growth or rate of inflation, যেটা হাইয়েস্ট সেটাই তারা পায়। Roughly how many pensioners get the old basic state pension? Old basic state pension তারা পায় হলো গিয়া নাইন মিলিয়ন মানুষ। হ্যাঁ, তারপরে state pension, anyone retired before April six two thousand sixteen get the basic state pension, এটা হলো গিয়ে একশো উনসত্তর pound fifty pence a week. তারপর state pension and those on certain benefit get Christmas bonus every year পায়। যারা স্টেট পেনশন এবং অন্যান্য বেনিফিট পায় তারা দশ পাউন্ড করে তারা ক্রিসমাস বোনাস পায়। স্টেট পেনশন এবং those on certain benefit get a Christmas bonus every year, they get ten pound করে পায় এবং এটা ফার্স্ট পে করা হয়েছে উনিশশো বাহাত্তর সালে। হ্যাঁ, সুতরাং as a festive boost for millions of pensioner দশ পাউন্ড করে পাবেন মুরব্বীরা। হুম, স্টেট পেনশন।
যারা পান এবং অন্যান্য বেনিফিট পান, তাদের জন্য দশ পাউন্ড করে Christmas bonus. What age you can claim state pension? কত এইজে? সিক্সটি সিক্স এইজে। স্টেট পেনশন এইজ মাঝে মাঝে বাড়তেছে, গ্র্যাজুয়ালি ইনক্রিজ এবং এক্সপেক্টেড টু, এটা বর্তমানে ছেষট্টি আছে, এটা সাতষট্টি হয়ে যাবে। এক্সপেক্টেড সাতষট্টি হবে বিটুইন ছাব্বিশ থেকে সাতাইশ, আঠাইশের মধ্যে, আর আটষট্টি হবে বিটুইন চৌচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে। How much your state pension payment go up if you defer it to one year? এটা হলো গিয়া ওয়ান ইয়ার যদি ডেফার করেন, ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট করে বাড়বে। হুম তারপরে হচ্ছে এক্সপ্যাট যারা আছে who retire to certain countries have their state pension frozen. If you leave one of the countries, your state pension will still rise in line with this triple lock. Switzerland, Canada, Australia, সুইজারল্যান্ডে থাকেন, এটা ট্রিপল লক অনুযায়ী বাড়বে। আর এক্সপ্যাট যারা, প্রবাসী যারা who retire certain countries have their state pension frozen, তাদের স্টেট পেনশন ফ্রোজেন থাকে। তারপরে বলছে, what is what date the day of week your state pension is paid? Your national insurance number অনুযায়ী state pension is paid every four weeks pay করা হয়, তবে হলিডে থাকলে, ব্যাংক হলিডে থাকলে তার আগের দিন পে করা হয়, আগেই পে করা হয়ে যায়। How much is state pension expected to cost government this year? সরকারের কত খরচ হয়? এবছর খরচ হবে গভর্নমেন্টের একশো সাঁইত্রিশ point five billion pound state pension বাবদ। তারপরে how many people over state pension pay income tax? Eight point five million pay income tax. আরও অনেক ধরনের হিসাব রয়েছে, এগুলো জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা নিউজ পেপারের কুইজ, নিজ দায়িত্বে দেখে নেবেন, ক্রস চেক করবেন। আমি একবার দেখে দেখে বললাম। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।